আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরিফুম ওয়া ইয়ারিফুনানি, আমি চিনবো, এরা আমার উম্মত, ওরা চিনবে নি আমাদের নবী। এমত অবস্থায় সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, ওদের আর আমার মধ্যে একটা আড়াল দেওয়া হবে, ব্যারিকেড দেওয়া হবে, দেওয়াল দেওয়া হবে, প্রাচীর দেওয়া হবে। ওরা আসবে, আমি চিনবো, ওরা চিনবে, এমত অবস্থায় একটা প্রাচীর দিয়ে দেওয়া হবে, আমার কাছে আসতে দেওয়া হবে না। তখন ফাকুলু, আমি বলবো, এই প্রাচীরটা দিবে কে? ফেরেশতারা। আমি বলবো ইন্নাহুম মিন্নি, আরে এরা তো আমার লোক, এরা আমার উম্মাহ, দেখেই তো বুঝতে পারছি, কেন বাধা দিচ্ছ, কেন ব্যারিকেড দিচ্ছ, কেন প্রাচীর দিয়ে দিচ্ছ, আড়াল করে দিচ্ছ? ফায়ুকালু, তখন আমাকে বলা হবে ইন্নাকা লা তাদরি মা আহাদাসু বা'দাক, আপনি জানেন না আপনার মৃত্যুর পরে তারা বিদাত করত, মানে আপনার সুন্নাতকে পরিবর্তন করে দিত, এরা হচ্ছে এই লোক। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকুল, আমি বলবো সোহকান সোহকান লেমান গায়্যারা বা'দি, এই বাদ্দালা শরীয়তি, দূর হও, দূর হও হতভাগা উম্মাহ, যারা আমার মৃত্যুর পরে শরীয়তকে পরিবর্তন করেছে তারা দূর হও। সম্মানিত উপস্থিতি, এরা হচ্ছে বিদাতি। সহিহ বুখারীর সাত হাজার পঞ্চাশ নম্বর হাদিস এটি। যারা বিদাত করবে তাদের পরিণাম হলো জাহান্নাম। কুল্লু বিদআতিন দালালা, এটা সহিহ মুসলিমের মধ্যে রয়েছে যে প্রত্যেক বিদাতের পরিণাম হলো ভ্রষ্টতা। আর নাসাইর মধ্যে রয়েছে ও কুল্লু বিদআতিন দলালা ও কুল্লু দলালাতিন ফিন্নার, আর যে বিদাত করবে প্রত্যেক বিদাতির পরিণাম হলো জাহান্নাম। পনেরোশো আটাত্তর নম্বর হাদিস নাসাইর। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, বিদাতিদেরকে বিচারের মাঠে রাসূলের সামনে চিনিয়ে দিবে কে? পরিচয় করে দিবে কারা? ফেরেশতারা। ফেরেশতারা যদি চিনিয়ে দেয় যে এরা বিদাতি, বিদাতিদের বাঁচার কোনো পথ থাকবে বলেন দেখি? মানুষ চিনিয়ে দিলে তার একটা সুযোগ ছিল যে মানুষের তো ভুল ত্রুটি হতেই পারে, মানুষের ঘুম আছে, ক্লান্তি আছে, বিশ্রাম আছে, মানুষের ফাঁকে ফুঁকে পার হয়ে যেতে পারবে। ওই যে যেসব মাহফিলে অনেক মাহফিল পাওয়া যায়, যদিও রাজশাহী বেল্টে এগুলো কম পাওয়া যায়, রাজশাহী ছাড়া অন্যদিকে, বিশেষ করে আপনার টাঙ্গাইলের কিছু অঞ্চল আর কুমিল্লার ওই সাইডে বা ব্রাহ্মণবাড়িয়ার ওই সাইডে যখন যাবেন, তখন মাহফিলের শেষে থাকে তাবারক, তাবারক থাকে। তাবারক বুঝেন তো নাকি? আশ্চর্য, প্রথম যখন ওই এলাকায় মাহফিলে গেলাম, আমাদের আমরা তো যতজন নিয়ে আলোচনা শুরু করেছি এখন কিছু কমেছে, তাই না? কিছু মানুষ উঠেছে, আলহামদুলিল্লাহ অনেকে আছেন, প্রায় সবাই আছেন, কিছু মানুষ কিন্তু উঠেছে। ওদের মাহফিল শুরু করলাম প্রধান আলোচক হিসাবে, দেখি রাত যত গভীর হয় মানুষ তত আসতে থাকে।
রাত ভারী হচ্ছে, মানুষ কমলে তাড়াতাড়ি ছেড়ে দেই এই ভাবছি, দেখি রাত যত ভারী হয়, সাড়ে এগারোটা বাজছে তখনও দেখছি লোকজন এসে এসে বসতেছে, পৌনে বারোটা বাজছে তখনও দেখছি লোক এসে এসে বসতেছে। মাথায় খেলে না যে কি ব্যাপার, শেষ করব এখন লোক কিছু উঠলে না শেষ করা সহজ হয়, শেষ করব এখন লোক আরো ভরতিছে, প্যান্ডেল ভরে যাচ্ছে। কথা হলো এটা, বারোটা বেজে যাচ্ছে, দেখি তখনও লোক এসে বসতেছে, ভরে গেল। সম্মানিত উপস্থিতি, তো যাক আমি আমার মতো এক সময় শেষ করে দিলাম। পরে বুঝলাম যে এই আলোচনার মাঝখান থেকে যে লোকগুলো এসেছে এরা হচ্ছে তাবারক্ষর, মানে শেষে যে বিরিয়ানির প্যাকেট আছে, তাবারক বলে ওটা, তো বিরিয়ানির প্যাকেট আছে বা খিচুড়ি যেটাই থাক, ওই প্যাকেটের জন্য ওই শেষ মুহূর্তে মানুষ যোগ দিয়েছে। যেটা আমাদের এলাকায় দেখা যায় কিসে? ইফতার মাহফিলে। ইফতার মাহফিলের আয়োজন করেন, একজন ভালো আলোচক নিয়ে আসেন, আসর পর থেকে লোকজন নাই, ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে একদম ভরে গেল, একেবারে প্যাকেট দিয়ে শেষ করা যায় না। যাকে যে কথা বলছিলাম, এসব অনুষ্ঠানে একজন তিন দুই প্যাকেট তিন প্যাকেট নিয়েছে, শেষে যে লোকগুলো এসেছে এরা তো মাহফিল শুনতে আসেনি, প্যাকেট নিতে এসেছে। তো তো দুই প্যাকেটে কি আর তিন প্যাকেটে কি, ও তো আলোচনায় শুনেনি।